এক ছিল সবুজ ঘাসে ভরা সুন্দর একটি গ্রাম, নাম তার ঘাসপুর। সেই গ্রামে অনেক ছাগল পরিবার মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করত। তারা সারা দিন মাঠে ঘাস খেত, লাফালাফি করত আর আনন্দে সময় কাটাত। তাদের জীবনে খুব বেশি চাহিদা ছিল না, পেট ভরে ঘাস আর নিরাপদ জীবন পেলেই তারা খুশি থাকত। হঠাৎ একদিন গ্রামের মোড়ল ছাগল বড় মঞ্চ বানিয়ে সব ছাগলকে ডাক দিয়ে ঘোষণা দিল, শোনো শোনো, এখন থেকে আমাদের গ্রামে নতুন নিয়ম চালু হবে। সবাইকে দেওয়া হবে ফ্যামিলি কার্ড। এই কার্ড থাকলে তোমরা বেশি ঘাস পাবে, ভালো খাবার পাবে এবং আরও অনেক সুবিধা পাবে। এই কথা শুনে সব ছাগল আনন্দে লাফিয়ে উঠল। তারা ভাবতে লাগল এবার তাদের জীবন বদলে যাবে। পরের দিন সকাল থেকে ছোট ছাগল, বড় ছাগল, বুড়ো ছাগল সবাই লাইনে দাঁড়িয়ে গেল কার্ড নেওয়ার জন্য। কেউ রোদে দাঁড়িয়ে আছে, কেউ ধাক্কাধাক্কি করছে, কিন্তু সবাই আশায় বুক বেঁধে অপেক্ষা করছে। অনেক কষ্ট আর অপেক্ষার পর অবশেষে সবাই কার্ড পেল। কিন্তু কার্ড খুলে তারা অবাক হয়ে দেখল, সেখানে শুধু লেখা, ভবিষ্যতে সুবিধা দেওয়া হতে পারে। এটা দেখে ছাগলরা হতভম্ব হয়ে গেল। তারা মোড়ল ছাগলের কাছে গিয়ে বলল, এই কার্ড দিয়ে এখন আমরা কি করব? তখন মোড়ল ছাগল হাসতে হাসতে বলল, ধৈর্য ধরো, সময় আসলে সব সুবিধা পাবে। এরপর দিন যায়, মাস যায়, ছাগলরা সেই কার্ড বুক পকেটে নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু ঘাসের পরিমাণ আগের মতোই থাকে। তাদের জীবনে কোনো পরিবর্তন আসে না, বরং অনেক ছাগল আশা করতে করতে হতাশ হয়ে পড়ে। তখন একদিন গ্রামের এক বুদ্ধিমান ছোট ছাগল দাঁড়িয়ে বলল, কার্ড থাকলে ভালো, কিন্তু শুধু কার্ড দিয়ে তো পেট ভরে না, আমাদের আসল দরকার পেট ভরে ঘাস পাওয়া। এই কথা শুনে সব ছাগল বুঝতে পারল, শুধু প্রতিশ্রুতি শুনে খুশি হলে হবে না, বাস্তবে কাজ আর সুবিধা পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই গল্প থেকে আমরা শিখলাম, শুধু বড় বড় কথা বা প্রতিশ্রুতি নয়, বাস্তব কাজই মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর এমন গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।